ব্যাটসম্যান ক্রিজে প্রবেশ করছে, টার্গেট দিচ্ছে এখানকার গোবরার একটা টিম চল্লিশ রানে চার ওভারে। ইনশাল্লাহ ম্যাচটা জিতবো অবশ্যই। কোয়ার্টার ফাইনাল খেলা চলছে এটা। পরিবেশটা কিন্তু খুবই সুন্দর আছে, দর্শক এসছে সব, আমাদের সদস্য কটা। চলো হয়ে যাবে, ছোট ছোট হবে হবে, এই চলো হবে না হবে না হবে না,
হবে না,
চলো ছয়।
হবে না।
তোমার নিউ ডেলি ব্লগ। তো কালকে আমরা যে টুর্নামেন্টটা খেলতে গেছিলাম, তো সেখানে আজকে আমরা কোয়ার্টার ফাইনাল উঠে আছি কালকে। তো আজকে কোয়ার্টার ফাইনালে আটটা টিম আছে। তো সেটা খেলাটা খেলতে যাওয়ার জন্য আজকে আমরা রেডি হয়ে অলরেডি বেরিয়ে পড়েছি। আমাদের সদস্যরা আসছে। তো আজকে আপডেট দেবো অবশ্যই যে আমরা চ্যাম্পিয়ন হলাম কি মানে কত দূর যেতে পারি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। ব্লগটা অবশ্যই দেখো শেষ পর্যন্ত, আর যেতে যেতে কথা হবে চলো। এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ফেসবুক পেজটাকে ফলো করো। কালকে আমরা কোয়ার্টার ফাইনালে উঠে আছি এবং আজকে আমরা রেডি হয়ে বার হয়ে পড়েছি, মানে ম্যাচটা খেলিতে খেলতে যাওয়ার উদ্দেশ্যে। আমাদের সদস্যরা, যে আমাদের রাজেশ ভাই বলছে আজকে ভাই ইনশাল্লাহ কাপটা নিয়ে আসতে হবে ইনশাল্লাহ, যারা ভালো পারফরমেন্স মানে খেলতে আর কি। আর সুখচাঁদ ভাই কি ব্যাপার কি
আমাদের সুখচাঁদ মামু ভয় করছে, মানে আমাদের মুখটা দেখা যাচ্ছে না
না, সুখচাঁদ কালকে যে ক্যাচটা ধরেছে সত্যি দারুণ ক্যাচ, ওটা ওটা ভিডিও করা আছে ক্যাচটা, বুঝলে তো। আর শহর ভাই আমাদের জুনিয়র প্লেয়ার, অসংখ্য ধন্যবাদ। কালকে পরপর দুটো ছয় না মারলে আমরা ম্যাচ হয়তো হেরে যেতে পারতাম, তাই অসংখ্য ধন্যবাদ। আজকে খেলতে হয় ভালো করে। আর আমাদের আমাদের ক্যাপ্টেন ভাই মুখটা দেখে তো টস হয়ে গিয়েছে, এখানকার একটা টিমের সাথে গোবরার একটা টিমের সাথে আমাদের খেলা পড়েছে। আমরা টসে জিতে আমরা ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছি, দেখি শেষ পর্যন্ত কি হয়। ব্যাটসম্যান ক্রিজে প্রবেশ করছে, টার্গেট দিচ্ছে এখানকার গোবরার একটা টিম চল্লিশ রানে চার ওভারে। ইনশাল্লাহ ম্যাচটা জিতবো অবশ্যই। কোয়ার্টার ফাইনাল খেলা চলছে এটা। পরিবেশটা কিন্তু খুবই সুন্দর আছে, দর্শক এসছে সব, আমাদের সদস্য কটা। চলো হয়ে যাবে, ছোট ছোট হবে হবে, এই চলো হবে না হবে না হবে না,
হবে না,
চলো ছয়,
হবে না।
চলো হবে হবে হবে,
হাত ধুলে বেরো শহরে।
চার চার দুই হবে দুই।
ওরে খেলা,
যা আমাদের জুনিয়র শহর আউট হয়ে গেল। যা একজনে যা একজনে যা। আমাদের ক্যাপ্টেন কুল মেহের আলী কোনো ব্যাটিং এ যাচ্ছে, দেখা যাক। তোমার খেলাটা খেলো।
ওরে খেলা,
সবাই সবাই ছয়,
ওরে খেলা।
যা ঠিক আছে, দুটো উইকেট পড়ে গেল আমাদের। আলম ব্যাট যাচ্ছে এখন।
হবে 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 হবে।
কি খেলছ?
খায়রুকে লিয়ে আনলাম কাটা থেকে। চার চার। বড় দুঃখের সাথে জানানো হচ্ছে আমরা কোয়ার্টার ফাইনাল ম্যাচটা হেরে গেছি, মাত্র চল্লিশ রান আমরা চেস করতে পারিনি ব্যাড লাকের দরুন। তাই আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আমাদের তারকারা ভালোই খেলেছে, সবাই ভালো খেলেছে। এই ইজারুল ভাই দারুণ ফিল্ডিং, হ্যাঁ চলছে।
সবাই ভালো খেলে চল্লিশ রান তুলতে পারেনি।
আর এরা হতেই পারে, এরা খেলার অঙ্গ, কিছু তো করার নেই। আলাম এমআই এর ভাড়াটা দেওয়ার জন্য, এটা খেলার অঙ্গ, হার জিত আছে। আজকে হয়নি, নেক্সট হবে ইনশাল্লাহ, কোনো চাপ না। শহর ভাই দুরন্ত ব্যাটিং করেছে, আজকে ভালো খেলেছে, ফিল্ডিংটা ভালো।
লাল বল মাটিতে ফেলতে।
তো আমরা খেলা করতে এসেছিলাম কেন গোবরা বলে একটা গ্রামে। এই গ্রামের পরিবেশটা খুবই সুন্দর, কমিটি সবকিছু ভালো। তো নেক্সট আবার আমাদের খেলা আছে নাইট খেলা, যেহেতু আমরা শর্ট শর্ট খেলা বেশি খেলি, তার জন্য ম্যাচটা ব্যাড লাকের জন্য হেরে গেলাম আজকে। কিছু করার নেই, শহরে মনে হয় একটু খারাপ আছে, তো আমারটা ভালোই আছে আলহামদুলিল্লাহ, কোনো চাপ নেই। বাড়ি গিয়ে র্যাকেট খেলা খেলতে পারবো আমরা। কতদূর কতক্ষণ বাড়ি পৌঁছাই, তারপর যদি কোথাও দাঁড়াই সেখানে আবার দেখা হবে, আর নাহলে একবার বাড়ি গিয়ে র্যাকেট খেলবো।
তোদের প্লেয়ারগুলো তো সেরকম লাগে সব আবল তাবল। আমি বলছি ব্যাটটা আগে বল ফেলবে দেখ মারতে।
অবশ্যই ব্লগটা দেখো। গড়াইতে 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 এই যে সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। সামনে একটা খেলা আছে, মানে চকবেগির সাথে ম্যাচ খেলার জন্য যাচ্ছি। কি আর বলবো কথা, বড় দুঃখের। ম্যাচ হেরে আসলাম এক জায়গা থেকে। আমি বলছি চো বাড়ি চো, খাওয়া দাওয়া করে একটা বলছি চা খাইতে, তাই চা খাইছি না ছেলেগুলো। আমাদের ক্যাপ্টেনদের মুখ বেজার, ওদিকে মুখ দেখা। আর এই সুন্দর ভিউটা দেখেন, গ্রাম্য পরিবেশের ভিউটা দেখেন কতটা সুন্দর লাগছে। এই দেখেন শসার ভুঁই, শসা দেখো ষাট টাকা কেজি, যদি কারে সত্তর টাকা কেজি। আমার জামাই আমার বই সত্তর টাকা, জামাইতে তিন বেগে আছে, হ্যাঁ আর মেরুর আছে পাঁচ বেগে। তো এখন আমরা চলে এসেছি চকবেগি ঐতিহাসিক মাঠে। হ্যাঁ তুই ছবি লিখে কি করবে, খেলাটা কি করলে আজকে ওইখানে গিয়ে বল। একটা ছয় মারতে পারছিস না, প্র্যাকটিস করিস। হ্যাঁ ইমাই, একটা ছয় মারতে ক্যাপ্টেন মানুষ এই হারিয়ে দিয়ে যায় দু তিনবার। না মিটুন ভাই থেকে আমরা যেতে পয়সা দিয়ে যাই, কি বলো? আমি না তো ভালো আছিস? খেলা শেষ করে এসে আমরা ওখানে যেহেতু হেরে গেছি তাই এ পাক দিয়ে এসে চকবেগিতে চলে এসেছি। এখানে শর্ট ক্রিকেট একটা ম্যাচ খেলবো, পার ম্যাচে পঞ্চাশ একশো টাকা করে। প্রথম আমরা ব্যাটিং পেয়েছি, প্রথম ব্যাটিং পেয়েছি, চারবারের খেলা হবে হয়তো, দেখা যাক শেষ পর্যন্ত ম্যাচটা আমরা কি জয়লাভ করতে পারি না হেরে যেতে পারি। দুই তারকা ব্যাটিং, এমআই কাকা এবং বীরেন্দ্র সেহবাগ নামে পরিচিত সেই সুখচাঁদ ভাই। প্রথম বলে একটা মেরেছে, এই তো দারুণ শট, এই তো সবাই শট। আমাদের ইমাই, যেটা আমরা ইউসুফ পাঠান নামে পরিচিত আমাদের, এই একটা চার, কিন্তু ব্যাটা বলের সংযোগ না হওয়ার কারণে এক রান নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। এবং আমাদের সে সুখচাঁদ, এই তো সবাই, যাকে আমরা বীরেন্দ্র খেলা অলরেডি শেষ হয়ে গেছে শর্ট খেলাটা, মানে লং খেলতে গিয়ে তারপরে লংয়ে হেরে গিয়েছিলাম, তারপরে এখানে এসে শর্ট খেললাম চকবেগিতে। এখানেও খেলা তিনবারের মধ্যে আমরা দুবার, ওরা একবার।
তো এখন বাড়ি থেকে রওনা দিয়েছি, আর আজকে ব্লগটা অবশ্যই দেখবে। ব্লগটা এখানে শেষ করে দেবো, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আর কোথাও যাওয়া হবে না, বাড়ি গিয়ে দোকানে ডিউটি করতে হবে। তো দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে।